লোকসভা ও বিধানসভা উপনির্বাচনে জয়ের সাফল্যকে সামনে রেখে এবার একুশে জুলাই সমাবেশে অন্য আঙ্গিকে নিয়ে যেতে চাইছে তৃণমূল। এই মঞ্চ থেকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন কেন্দ্রিক বার্তা উঠে আসবে, এমনটাই রাজনৈতিক মহলের মতামত। সোমবার উল্টো রথের দিনে খুঁটিপুজোর মধ্য দিয়ে মঞ্চ বাঁধার কাজ শুরু হলো ভিক্টোরিয়া হাউসের সামনে। প্রতিবারের মতো খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি SubrataBaksi সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা।
সেদিনকার বিনা প্ররোচনায় পুলিশের গুলিতে আমাদের তেরো জন সহকর্মী নিহত হয়েছিলেন। আজও বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা এই প্রজন্মের মানুষ, আমরা বলি যে শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। সেদিনকার তেরো জনের প্রাণ, তার রক্ত ব্যর্থ হয়নি। তার কারণ পরবর্তী পর্যায়ে উনিশশো চুরানব্বই সালের পয়লা জুলাই থেকে ভারতবর্ষের সরকার এবং ভারতবর্ষের নির্বাচন কমিশন নীতিগতভাবে সচিত্র পরিচয়পত্রের কথা মেনে নিয়েছে।
একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের কর্মসূচির সঙ্গে আলাদা আবেগ জড়িয়ে থাকে দলের নেতা কর্মী সমর্থকদের। গোটা রাজ্য থেকে কয়েক লক্ষ মানুষের সমাগম হয় ধর্মতলায়। মঞ্চ থেকে দলের কর্মসূচি, নেতা কর্মীদের প্রতি নির্দেশ সমস্তটাই দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের একুশে জুলাইয়ের সমাবেশের রাজনৈতিক গুরুত্ব হল লোকসভা নির্বাচনের সাফল্যের এক মাস পরে বৃহৎ কর্মসূচি, তার সঙ্গে যুক্ত হয়েছে চারটি বিধানসভা উপনির্বাচনে জয়। তৃণমূল সূত্রে খবর, মূল মঞ্চে পাঁচশো পঞ্চাশ জনের মতো আসনের ব্যবস্থা হবে। মূল মঞ্চে সমাজের বিশিষ্টজন, শহীদ পরিবারের মানুষ, সাংসদ, বিধায়ক ও দলের গুরুত্বপূর্ণ পদাধিকারীদের জন্য আসন থাকবে। পাশের মঞ্চে বসবেন রাজ্যের বিভিন্ন পুরসভার চেয়ারম্যান এবং অন্যান্যরা। কোন মঞ্চে কারা বসবেন তার তালিকা ইতিমধ্যেই তৈরি করা হয়েছে বলে খবর। শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.